আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এপিজে আব্দুল কালামের একটি উক্তি নিয়ে কথা বলবো। তো চলুন শুরুতেই আগে উক্তিটা আমরা জেনে নেই। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। স্বপ্ন সাধারণত আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখে থাকি আপাত দৃষ্টিতে, অর্থাৎ আমরা স্বপ্ন বলতে ভাবি ওটা যেটা হচ্ছে রাতে বা বিকাল টাইমে আমরা ঘুমালাম, তখন হচ্ছে আমরা যেটা দেখি বা একটা কাহিনী দেখি বা আমার জীবনের সাথে ঘটে যাচ্ছে এরকম কিছু একটা দেখি, সেটাকে আমরা সাধারণত স্বপ্ন বলে অভিহিত করে থাকি। বাট স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, এটা বলেছেন APJ Abdul Kalam. দেখুন, তার যে উক্তিটা, তিনি এখানে প্রত্যাশা এবং আশার কথা বলেছেন বা একটা পরিকল্পনার কথা বলেছেন। বাস্তবিক জীবনে আমরা যে সকল পরিকল্পনা করি, যে সকল আশা আমরা নিজেরা করি, সেই আশাগুলো আমাদের যেন পূরণ হয়। অর্থাৎ আমরা স্বপ্ন দেখি আমরা একটা ভালো পর্যায়ে যাব। ধরুন আপনি স্বপ্ন দেখছেন আপনি যে অবস্থানে আছেন এর থেকে ভালো একটা অবস্থানে যাবেন, বা আপনি স্বপ্ন দেখছেন আপনি আরো ভালো কিছু শিখবেন, বা আপনি স্বপ্ন দেখছেন আপনি আপনার জীবনে সফল হবেন। এরকম যে স্বপ্নগুলো দেখেন, এই স্বপ্নটা আপনাকে জেগে জেগে দেখতে হবে। অর্থাৎ এই স্বপ্নগুলো আপনাকে ঘুমাতে দিবে না। আপনি ঘুমাবেন তখনও আপনার এই স্বপ্নগুলো আপনাকে বলবে না, এখন এই সময়টায় তুমি না ঘুমিয়ে তুমি এখন এই কাজটা করো, এই সময়টায় তুমি মোবাইলের সময় ব্যবহার না করে এই সময়টায় তুমি একটা শিক্ষণীয় কিছু দেখো, এই সময়টায় তুমি ফানি কিছু না দেখে একটা শিক্ষণীয় কিছু দেখো, এই সময়টায় তুমি অযথা সময় নষ্ট না করে তুমি এই সময়টায় তোমার উপকারে আসে এরকম কিছু একটা করো। এটাই হচ্ছে মূলত স্বপ্ন। যেই স্বপ্ন আপনাকে ঘুমাতে দেবে না, যেই স্বপ্ন আপনাকে অলস থাকতে দেবে না, যেই স্বপ্ন আপনাকে দৃঢ় করে তুলবে, যেই স্বপ্ন আপনাকে আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে পরিশ্রম করতে বলবে, ওটাকেই তিনি স্বপ্নের কথা বলেছেন, অর্থাৎ ওটাকেই তিনি স্বপ্ন হিসাবে দেখেছেন। এর আগে আমরা একটা উক্তিতে পেয়েছিলাম যেখানে আর কি তিনি বলেছিলেন যে স্বপ্ন তো স্বপ্ন স্বপ্ন, অর্থাৎ স্বপ্নের কথা তিনবার তিনি বলেছিলেন, স্বপ্নের গুরুত্বটা বলেছিলেন। ওই বাক্যটায় মোট যদি 12 থেকে 13টা হয়ে থাকে বা 15টা শব্দ হয়ে থাকে, তার ভিতরে 5 থেকে 6টা শব্দই ছিল শুধুমাত্র স্বপ্ন। স্বপ্নটাকে তাহলে তিনি কত গুরুত্ব দিতেন। অর্থাৎ আপনার জীবনে যদি স্বপ্ন না থাকেন তাহলে আপনি কিন্তু ব্যক্তিত্বের ভিতর পড়ে না। কিছুদিন আগে আমার এক সিনিয়র আমাকে বলছিল যে দেখো, পৃথিবীতে তো অনেক প্রাণী আছে, সেই প্রাণীর ভিতরে মানুষ কেন বিশেষ? কারণ মানুষের ভিতরে ভালোবাসা আছে, মানুষের ভিতরে ভালোবাসা আছে বিধেই হচ্ছে মানুষ একে অপরের প্রতি তার ভালো লাগার ফিলিংস এটা তৈরি করতে চায় বা হচ্ছে প্রকাশ করতে চায় বা একটা ফিলিংস তার থাকে। এই যে কথাগুলো বলছিল, এর ভিতরে আমরা যদি এটাও বলি যে স্বপ্ন, মানুষের ভিতরে স্বপ্ন আছে বিধেয়ই মানুষ বিশেষ, কারণ মানুষ স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নকে মানুষ বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগে থাকে। এই যে উঠে পড়ে লেগে থাকা এবং হচ্ছে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেয়া, এই সব কিছুর মধ্যেই কিন্তু একটা সফলতা আছে। অর্থাৎ আপনি যদি সফল হতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্বপ্ন দেখতে হবে। সেটাকে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবেন না, আপনাকে পরিকল্পনা করতে হবে এবং ওই পরিকল্পনা অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। তার মানে কি এইটা যে হচ্ছে এখানে তিনি বলেছেন যে হচ্ছে যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেয় না, তার মানে আপনি স্বপ্ন দেখে শুধু না ঘুমিয়ে থাকবেন, তাহলে কিন্তু আপনার শরীর খারাপ হবে। তাই হচ্ছে ঘুমাতেও হবে টাইম মতো এবং হচ্ছে স্বপ্নটা দেখবে, স্বপ্নের জন্য কাজও করতে হবে। অর্থাৎ তিনি স্বপ্নটাকে এমনভাবে দেখেছেন যেই স্বপ্ন আপনাকে পরিশ্রম করতে শেখায়, সেটাকেই তিনি স্বপ্ন হিসাবে বলেছেন।